তুমি এটা না পারলে কিন্তু 20 নাম্বার পিছিয়ে যাবা। যাই, সৃষ্টির সকল কিছু কার ইচ্ছে হয়?
আল্লাহর ইচ্ছা।
মারহাবা, মাশাআল্লাহ। মাতা পিতাকে কষ্ট দেওয়া কি?
হারাম।
মারহাবা, মারহাবা। মাতা পিতা, তৃতীয় পুরস্কার একটা আছে না? তৃতীয় পুরস্কার হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। প্রথম প্রশ্ন, তাহলে খবিরুন কার নাম? খবিরুন?
আল্লাহ তাআলার নাম।
Very good. তাহলে একটা প্রশ্নের জন্য 10 নাম্বার এড হয়েছে। এখন আমরা তাসনিমের কাছে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, কোরআন কত বছরে নাজিল হয়েছিল?
23 বছরে।
মারহাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 10-এ 10 পেয়ে গেছে। রাকিব, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, তাওয়াক্কুল কত প্রকার?
তাওয়াক্কুল দুই প্রকার।
মারহাবা, 20 নাম্বার। এখন আমরা কার কাছে চলে যাব? তাসনিমের কাছে চলে যাব। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, সূরাতুদ দুহা এ কতটি আয়াত রয়েছে বা কতটি আয়াত আছে?
11টি।
11টি। মারহাবা, এটাও সঠিক উত্তর দিয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। 20-এ 20 পেয়েছে, 20-এ 20 পেয়েছে। আচ্ছা, একটু কঠিনে চলে যাচ্ছি, দেখি পারো কিনা। কওলান সাদিদা, বাক্যাংশে সাদিদান শব্দটি হয়েছে কি?
সিফাত।
সিফাত হয়েছে?
হ্যাঁ।
যেভাবে মুখস্থ করছো, ডাইরেক্ট উত্তর দিয়ে ফেলতেছো। মারহাবা, এটাও সঠিক উত্তর দিয়েছো। কি সিফাত?
সিফাত।
কওলান সাদিদান কি শব্দ?
সিফাত। সিফাত শব্দ।
হ্যাঁ, তাহলে এটাও সঠিক উত্তর দিয়েছো। তাহলে 30-এ 30 পেয়েছো। তাসনিম, তোমার জন্য তৃতীয় নাম্বার প্রশ্ন, কোরআন কার মারফতে নাজিল হয়েছে?
জিবরাইল আলাইহিস সালাম।
মারহাবা, মারহাবা, 30-এ 30। কি রে? তুমি দোয়া করবা, ও যেন না পারে, তুমি দোয়া করবা, ও যেন না পারে। তোমরা এরকম হলে তো ফার্স্ট সেকেন্ড তো ধরা যাবে না। যাই হোক, হ্যাঁ, চতুর্থ নাম্বার প্রশ্ন, আল কোরআনে সত্যের কয়টি পুরস্কারের কথা বলা হয়েছে? আমি অপশন দিব।
দুইটি।
দুটি। মারহাবা, এটাও সঠিক উত্তর দিয়েছ। তাহলে চারটার জন্য 40। ভেরি গুড, মারহাবা। এখন 4 নম্বর প্রশ্ন, ইনশিরাহ কততম সূরা? পবিত্র কোরআনে ইনশিরাহ বা আলাম নাশরাহ কততম সূরা?
94টি সূরা।
94 নাম্বার। যাই হোক, সঠিক উত্তর হিসেবে নিচ্ছি 94তম।
না।
94 ঠিক আছে তো? 94। ও, তম লাগতেছে না তো, 94 তো বলে ফেলতে পারছে। যাই হোক, তাহলে রাকিবের প্রশ্ন, মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করা কি?
এই, ফরজ।
কি?
ফরজ।
মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করা কি?
ফরজ।
ব্যবহার করো?
করি।
করো। তাহলে এটাও সঠিক উত্তর দিয়েছে। তাহলে 5-এ 5, 10-এ 50, আজকে পাঁচটা সঠিক উত্তর দিয়ে 50 নাম্বার পেয়েছ। দেখি 100 ক্রস কে করতে পারে আগে। পঞ্চম নম্বর প্রশ্ন তোমার জন্য, আল্লাহর গুণবাচক নাম কয়টি?
99টি।
মারহাবা, মারহাবা, পাঁচটায় থেকে পাঁচটাই সঠিক উত্তর দিয়ে 50-এ চলে গেছে তাসনিম এবং রাকিবও 50-এ চলে গেছে। রাকিবের জন্য ষষ্ঠ নম্বর প্রশ্ন, মাতা পিতাকে কষ্ট দেওয়া কি?
হারাম।
মারহাবা মারহাবা। মাতা পিতাকে কষ্ট দেওয়া কি?
হারাম।
হারাম। তাহলে 6টায় সঠিক উত্তর দিয়ে 60 নাম্বার অর্জন করেছো তুমি। কঠিনে যাচ্ছে। ষষ্ঠ নাম্বার প্রশ্ন তাসনিমের জন্য, আল আসমাউল হুসনা অর্থ কি?
আল আসমাউল হুসনা অর্থ
চেষ্টা করো, চিন্তা করো।
আল্লাহ।
আল আসমা,
আল আসমাউল হুসনা অর্থ
99টি।
আচ্ছা আমি 1 2 গুনতেছি, এর ভিতরে যদি বলতে না পারো তাহলে আমরা আর নিব না, পারতেছি না।
আসমাউল হুসনা অর্থ পারি না।
1 2 3 গেছে।
2 3। আচ্ছা ঠিক আছে, আন্তরিকভাবে তাসনিমের জন্য আমি দুঃখিত, তাসনিম পারে নাই, পিছিয়ে গিয়েছো। এখনো বাকি আছে, এখনো খেলা তো শেষ হয় নাই। তাহলে ও 60, তুমি 50।
আল্লাহ না।
প্রশ্ন হচ্ছে ইন্না কোন ধরনের হরফ? হরফ
অপশন।
অপশন লাগবে? আচ্ছা অপশন দিচ্ছি। হরফ জর যেহেতু কঠিন, হরফ জর, হরফে নাসেব, হরফে মুশাবাহাতু বিল ফি'ল অথবা সঠিক উত্তর দিয়েছ হরফে মুশাবাহাতু বিল ফি'ল।
হ্যাঁ
ইন্না হচ্ছে হরফে মুশাবাহাতু বিল ফি'ল।
হ্যাঁ।
ইন্না, কান্না, লাইতা, লাকিন্না, লালা, এগুলো হলো কি হরফে মুশাবাহাতু বিল ফি'ল। যাই হোক, সঠিক উত্তর দিয়ে 70 নাম্বার না, 70 নাম্বারে চলে গেছো। তুমি এটা না পারলে কিন্তু 20 নাম্বার পিছিয়ে যাবা। যাই হোক, সৃষ্টির সকল কিছু কার ইচ্ছে হয়?
আল্লাহর ইচ্ছা।
মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। তাহলে 7টা থেকে 6টা উত্তর দিয়ে 60 নাম্বার, 7টা থেকে 7টা উত্তর দিয়ে 70 নাম্বার। তোমার প্রশ্ন শুনো, নবী বা নবীর ওয়ারিশ আলেমদের সহযোগিতা না করা কোন ধরনের অন্যায়?
হারাম। হারাম।
হারাম। এটাও সঠিক উত্তর দিয়েছে। তুমি 8টা থেকে 80 নাম্বার পেয়েছো, 8 10-এ 80। 8 নাম্বার প্রশ্ন, তাকদির, আল তাকদিরু শব্দে কতটি হরফ রয়েছে? আল তাকদিরু শব্দে কতটি হরফ রয়েছে বলো? তুমি পড়ো নাই?
অর্ধেক অর্ধেক।
এ তুমি চুপ করো, স্টপ।
ছয়টি,
5টি, 6টি, 7টি, তিনটা অপশন।
সাতটি।
7টি। মারহাবা, সঠিক উত্তর হয়েছে। যাই হোক, আমরা সঠিক উত্তর নিচ্ছি, যেহেতু ওর জন্য অপশন দিয়েছি, তোমার জন্য অপশন দিচ্ছি। ওকে, কম নাম্বার প্রশ্ন কেমন? অহংকার শব্দের আরবি কি?
কিসবুন। আল কিসবুন।
আল কি কিসবুন? সরি সরি সরি, এটা হচ্ছে হ্যাঁ কিবরুন, কিবরুন, কিসবুন বলছো তুমি।
জিকিরুন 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 আর জিকিরুন কিবরুন। আর অপশন দেন নাকি?
এটা কি সঠিক উত্তর নেবে না?
এটা অপশন দেন না।
কিসবুন বলে ফেলছে কিনা তুমি? অপশন বলছি খুস্তা, ও বলছে না, ওকে তো অপশন দিই নাই।
কিবরুন।
কিবিরুন হবে, কিবেরুন। আচ্ছা যাই হোক, একটা ভুল হয়ে গেছে, থেকে একটা, তাহলে 80 এবং 90 হ্যাঁ 80 এবং 70 চলতেছে। এরপর তোমার নবম নম্বর প্রশ্ন তাসনিমের জন্য, তাসনিমের জন্য একটু কঠিন। আচ্ছা, আকীদা ঠিক না হলে ইবাদত কি কবুল হবে কি হবে না।
হবে না?
সঠিক উত্তর দিয়েছে, তাহলে সঠিক উত্তর, তাহলে 9টা থেকে 8টা সঠিক উত্তর, 9টা থেকে 8টা সঠিক উত্তর, 90 90। লাস্ট প্রশ্ন, এটা কে কাকে ফেলতে পারে দেখি। কত প্রকার বা জন ধারণা বা পরনিন্দা? 4 প্রকার। ভেরি গুড, ভেরি গুড, সঠিক উত্তর দিয়েছ তাসনিম। তাহলে 9টা পারছো। তাসনিমের জন্য সর্বশেষ প্রশ্ন, আল্লাহর অনেক সুন্দর সুন্দর কি আছে?
গুণবাচক নাম রয়েছে।
তাহলে তোমার টাই হয়ে গেছে, তোমাদের কি হয়ে গেল? আরো দুটা দুটা নিব এখন, দুটা দুটা বাইরে থেকে নিব, বই থেকে না, বাইরে থেকে নিব,
বাড়ি থেকে কি
আমার নিচ থেকে নিব। তোমাদেরকে তো আমি পড়াইছি, কি কি পড়াইছি তাই না? আচ্ছা ঠিক আছে, এরপরে তোমার Rakib ready? Tasnim ready? Okay. Rakib থেকে নিব আমরা সূরা
সূরা নিবেন না?
সূরা কুরাইশ বলো তুমি রাকিব, সূরা কুরাইশ এদিকে নাও, নাও সূরা কুরাইশ নাও। হ্যাঁ সূরা কুরাইশ বলো। পারবো না তাহলে তো তুমি মাইনাস। সহজ সূরা না এটা?
আমি সূরা হারবো না ভাই, আমাকে সূরা দিন না হুজুর, সূরা দিন না।
হ্যাঁ আচ্ছা, তোমার সূরা নাস বলো। সূরা নাস।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফিস সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তুমি তো পিছিয়ে গেছো। আটটা, ওকে ওকে ওকে। না একদম সহজ প্রশ্ন, ওইটা বাদ, একদম সহজ প্রশ্ন। পবিত্র কোরআনে কতটি সিজদা আছে? এদিকে আসো, কাছে আসো, এদিকে আসো।
150টি।
150 সিজদা। তুমি পারবা? সিজদা কয়টি আছে?
140।
না সরি, এটাও বল দিছ, দুইটা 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 বল।
150।
14টি সিজদা আছে। 14টি সিজদা আছে জানো না? এই তো তোমাকে প্রশ্ন করতেছি যে হ্যাঁ, সূরা ফাতিহাতে আয়াত সংখ্যা কতটি? সূরা ফাতিহাতে আয়াত সংখ্যা কতটি এটা পড়ছো তুমি অর্ধবার্ষিক? 7। মারহাবা মারহাবা Rakib, you are fail, you are, যাই হোক তুমি চেষ্টা করছো। 14টি সূরা জানো না, তো সিজদা জানো না, তাহলে রাকিব কি হয়ে গেছে? যাই হোক, তাহলে আমাদের বিজয়ী নিছি না দুটা দুটা, ও সূরা নাসে পারছে।
পাঁচ নম্বর।
দুইটা নেওয়ার কথা না?
পাঁচ নম্বর।
দুটা থেকে দুইটা পারছে, দুটা থেকে একটা পারো নাই।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর নেন।
আর নিতে হবে না, এখন জিতে গেছে না ও, তার এখানে কিসের কি? যাই হোক, আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার থাকতেছে। 1 নম্বর খেজুরটা প্রথম পুরস্কারের জন্য, 1 নম্বর চকলেটটাও প্রথম পুরস্কারের জন্য। যাই হোক, আমাদের প্রথম পুরস্কার পেয়ে যাচ্ছে তাসনিম। হ্যাঁ হ্যাঁ, thank you. আর 2 নম্বর প্রশ্ন কাছাকাছি আছে নাকি এটা নিবে? এটা। যাই হোক, এটা আর এটা, ওইটা দাও। ওকে, আচ্ছা। এই গাদা নাও। আর এটার জন্য এদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, এদিকে দাও, এদিকে দাও না। তৃতীয় পুরস্কার একটা আছে না, তৃতীয় পুরস্কার হচ্ছে আমাদের ক্যামেরাম্যান বসে আছে, প্রশ্ন উত্তর তো দেয় নাই ওর জন্য। যাই হোক, নাও, হয়েছে, আল্লাহ হাফেজ।